শোষণ, বৈষম্য ও জুলুমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ শ্রমিকের আন্দোলনের দৃষ্টান্ত মে দিবস। দেখুন এম হান্নান রহিম তালুকদারের তথ্যচিত্রে। বিশ্বের শ্রমজীবী মেহনতি মানুষের ঐক্য, সংহতি, সংগ্রাম এবং বিজয়ের মধ্য দিয়ে ইতিহাস রচিত হয়েছিল এই দিনে। শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই স্লোগানকে ধারণ করে 139তম মে দিবস উপলক্ষে বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম জেলা শাখার উদ্যোগে অদ্য 1 মে বুধবার সকাল 11টায় সংগঠনের সভাপতি সাবেক কেন্দ্রীয় ছাত্রলীগ সদস্য এম নুরুল হুদা চৌধুরী এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন মাঝির নেতৃত্বে জমিয়তুল ফালাহ মসজিদ মাঠ থেকে বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রা শুরু করে জিইসি মোড় গিয়ে সমাপ্ত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা শাখা নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আসগর হোসেন তালুকদার, পতেঙ্গা থানা জাহাজি ফেডারেশনের সভাপতি হাসান বাদশাহ, আওয়ামী লীগ নেতা লিটন চৌধুরী, জসিম উদ্দিন, মোহাম্মদ শামসুল ইসলাম, চট্টগ্রাম বিভাগীয় জল পরিবহন কার্গো ট্রলার শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক নূর উদ্দিন হোসেন মঞ্জুর, চট্টগ্রাম জেলা নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সহসভাপতি মোহাম্মদ ইদ্রিস মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হোসেন, নুরুল ইসলাম মহাজন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাফর, মোহাম্মদ সাইফুল ইসলাম নূর সহ সাংগঠনিক সম্পাদক কোষাধ্যক্ষ হারুন রশিদ মাস্টার, জামাল সুকানি সহ সাংগঠনিক সম্পাদক, হাসান সুকানি সহ কোষাধ্যক্ষ, জামাল সুকানি সহ কোষাধ্যক্ষ, মোহাম্মদ পারভেজ সুকানি দপ্তর সম্পাদক, আব্দুল রাজ্জাক সুকানি রাজু সহ দপ্তর সম্পাদক, মোহাম্মদ জাহাঙ্গীর সহ দপ্তর সম্পাদক, মোহাম্মদ ফরহাদ মাস্টার প্রথম শ্রেণী আইন বিষয়ক সম্পাদক, দিদার আলম সহ আইন বিষয়ক সম্পাদক, ওমর ফারুক রানা সহ আইন বিষয়ক সম্পাদক, মোহাম্মদ সুমন ড্রাইভার প্রচার সম্পাদক, ইব্রাহিম কালু সহ প্রচার সম্পাদক, ইলিয়াস সুকানি সহ প্রচার সম্পাদক, মোহাম্মদ তসিল সুকানি সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক, মোহাম্মদ জয়নাল আবেদিন ধর্ম বিষয়ক সম্পাদক, মোহাম্মদ রুবেল সহ ধর্ম বিষয়ক সম্পাদক, রেদোয়ান সুকানি শ্রম বিষয়ক সম্পাদক, রিয়াজ উদ্দিন সুকানি সহ শ্রম বিষয়ক সম্পাদক, আলমগীর সুকানি সহ শ্রম বিষয়ক সম্পাদক, রাশেদুল ইসলাম মাস্টার প্রথম শ্রেণী ক্রীড়া সম্পাদক, আলী আজগর সহ ক্রীড়া সম্পাদক, মোহাম্মদ রাসেল সুকানি সহ ক্রীড়া সম্পাদক। কার্যকরী সদস্য যথাক্রমে মোহাম্মদ রাজীব সুকানি, মোহাম্মদ মনির মাঝি, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ দিদার আলম সুকানি, মোহাম্মদ কামরুল, মোহাম্মদ মামুন সুকানি, নূর আলম মিস্ত্রি, আলাউদ্দিন মিস্ত্রি, মোহাম্মদ নুরুল ইসলাম, আবু মনসুর, পিন্টু সাহা, মোহাম্মদ সবুজ, রবিউল আলম রবি ও আব্দুস সাত্তার সুকানি প্রমুখ নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার আদায়ে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।
CSTV 24.